নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার লাইভ অনুষ্ঠানে। সোম ও শুক্রবার আপনাদের প্রিয় লাইভ অনুষ্ঠান। আমি অনেকক্ষণ দেখছি অনেক ফোন আসছে, নিতে পারছিলাম না, একজনকে আমি নিয়ে নিয়েছি হোল্ডে। ফোন আপনাদের জন্যই তো ফোন, এই সময় live program, phone in live, যেহেতু ফোনে আপনারা আসবেন এটাই স্বাভাবিক ব্যাপার। আপনারা জানেন, চেনেন আমি সব্যসাচী কাকে নিয়ে সোম আর শুক্র এই সময় লাইভ করি। আপনারা একদম অধীর আগ্রহে বসে থাকেন, ঠিক date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের কাছে আসবেন, একটা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করবেন। আর তিনি তো উপস্থিত, তার স্বনামধন্য, তাকে তো আমি বলি 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তু বিশারদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, এবং প্রচুর অ্যাওয়ার্ড দেশে বিদেশে পেয়েছেন। সব যজ্ঞের ছবি, অ্যাওয়ার্ড পাওয়ার ছবি আমরা প্রোগ্রামের ফাঁকে ফাঁকে দেখাবো। আপনারা আসবেন লাইভে, অনেকে আসতে শুরুও করে দিয়েছেন, কথা হবে, আলোচনা হবে। আর একমাত্র chamber 101 Benaras road, Salkia, Howrah 711106। WhatsApp number red বক্সে আছে, সবাই অনুষ্ঠানের পর রেড বক্সের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। 9007529824, 9007529824 এ কথা বলবেন। উপস্থিত আছেন সেই স্বনামধন্য অ্যাস্ট্রোলজার আমাদের স্টুডিওতে লাইভ প্রোগ্রামে। ইউটিউবে প্রোগ্রাম থাকবে, ফেসবুক লাইভ দেখছেন, ইউটিউব লাইভ দেখছেন, এবং পরে ইউটিউবে সোনার বাংলায় তার প্রোগ্রামটা কিন্তু থেকে যাবে। সবারই যেরকম থাকে তার প্রোগ্রামটাও থাকবে। আর তার নিজস্ব ফেসবুক আছে, তার পেজটা ফলো করুন তার নাম দিয়ে, এবং অবশ্যই কিন্তু আপনারা তার পাশাপাশি অবশ্যই ফেসবুকের পাশাপাশি আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলও তার পাবেন, the Bong Astro, the Bong Astro YouTube চ্যানেলে তাকে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবার জন্য তিনি উপস্থিত স্টুডিওতে, আলাপ করাই। প্রচুর মানুষ ফোনে আসছেন, ফোন নেওয়া শুরু করে দেবো, আপনারা ফোনে চলে আসুন, লাইভ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। উপস্থিত আছেন স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু আমাদের স্টুডিওতে। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে, আর দায়িত্ব আমি নিলে সেরকমই কাজ হয়, তাই না? যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে মে মাসের সর্বশেষ দিন, 31শে মে। কালকে 1 জুন হয়ে যাবে, শনিবারে মাসের যেহেতু শুরু, জুন মাসের বিশেষ টোটকা, যে টোটকা করলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে শনি জয়ন্তী উপলক্ষে আপনারা কি টোটকা করবেন, ফলহারিণী কালিকা পূজা উপলক্ষে আপনারা কি টোটকা করবেন, সেটা দিব্যং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে চলে এসছে, 4-5 দিন ধরে আগেই চলে এসছে, আপনারা গিয়ে দেখে নেবেন। ওগুলো আর এখানে বলে সময় নষ্ট করছি না। এখানে যেটা বলবো সেটা হচ্ছে আগামী কাল থেকে মঙ্গলের গোচর হয়ে যাবে তার নিজস্ব রাশি অর্থাৎ মেষ রাশিতে। ফলে মেষ রাশিতে মঙ্গলের গোচর হলে পরে এটা কিন্তু খুব ভালো হবে সমস্ত রাশিগুলোরই জন্য। সবাই কিছু না কিছু একটু পজিটিভিটি ফিল করবেন এবং সব দিক থেকে বিষয়টা ভালো হবে। সো জুন মাস বর্ষাকাল, তার আগে একটা প্রস্তুতি, মাঝে মাঝে বৃষ্টি হবে, মাঝে মাঝে হবে না, এটাই গণনায় রয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আর প্রকৃতির ওপরে যার গণনা অবশ্যম্ভাবীভাবে মেলে তার নাম নীলাদ্রি নারায়ণ বাসু। তাই জুন মাসে মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, কখনো কখনো জল জমবে, কখনো কখনো খটখটে থাকবে। জুলাই আগস্টের আগে জুন মাস হচ্ছে প্রস্তুতির মাস, ফলে ভালো করে কেরিয়ার থেকে অন্যান্য বিষয় এটা নিয়ে চেষ্টা করবেন, ভালো করবেন। অবশ্যই যেহেতু মঙ্গল নিজের ঘরে যাচ্ছে, আপনাদেরকে পরিশ্রমও সেই লেভেলের করাবে, পরিশ্রম করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। প্রত্যেকের জন্য জুন মাসের বিশেষ টোটকা একটু বলে দিই, সেটা হচ্ছে সারা মাস জুড়ে আপনারা বগলামুখী মন্ত্রের জপ অবশ্যই করবেন, খুব ভালো ফলাফল পাবেন, ভালো থাকবেন। ঠিক আছে, চল দেখে নেবো তুমি যদি থাকে
চলে আসুন ফোনে, অনেকেই ফোনে ট্রাই করছিলেন, লাইভ প্রোগ্রাম কিন্তু চলছে, আপনারা চলে আসুন। Date of birth, time of birth, place of birth নিয়ে আপনাদেরই প্রিয় অনুষ্ঠান ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর অনুষ্ঠান, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। আচ্ছা, আমরা ফোন আস্তে আস্তে তো বিদ্যার ব্যাপারটা জেনে নিই। এখন থেকেই কিন্তু প্রস্তুতি নিন, যারা হোঁচট খাচ্ছেন, যারা ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই সময়গুলো সামনে ফলহারিণীর যোগ খুব গুরুত্বপূর্ণ। একটা ফোন আছে, দেখে নিই, তারপর আমরা আবার আসছি আলোচনায়। এই ফলহারিণী অমাবস্যা, অনেক মানুষ নাম লেখাচ্ছেন, কাজ করবেন সামনের সপ্তাহে, আপনারা কিন্তু এই বিষয়টাও জেনে নেবেন। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
বলছি আমি বেহালা এই কৈলাস থেকে বলছি।
পৈলান।
হ্যাঁ,
কার জন্য?
ওই ছেলের জন্য,
আচ্ছা বলুন, ছেলের নাম, জন্ম তারিখ।
সিদ্ধার্থ মণ্ডল।
হ্যাঁ,
আর ডেট অফ বার্থ হচ্ছে 10/8/2006।
10/8, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
2006। সময়?
হ্যাঁ। সময়টা
বাদ আপনি পরে ফোন করবেন না।
আপনি আরেকবার হ্যাঁ চেষ্টা করুন। কে আছেন এবার? হ্যালো, জন্ম তারিখ, জন্ম সময়টা ঠিক মতো বলতে হবে। বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
কোথায়? বাগুইহাটি,
বাঁকুড়া, বাঁকুড়া।
বাঁকুড়া থেকে। আচ্ছা, কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
নাম অনন্যা সাহা, আর 2001-এর মেয়ের 5 তারিখে।
হ্যাঁ, মেয়ের 5 তারিখ,
হ্যাঁ
5 তারিখ তো
হ্যাঁ, 5 তারিখ,
2001। সময় বলুন,
6টা 41 মিনিট।
সকাল না সন্ধে, পুরোটা বলুন।
সকাল সকাল 6টা 41 মিনিট।
সকাল 6:41। আচ্ছা,
বাঁকুড়ার থেকে বেশ মানুষজন সোনার বাংলা চ্যানেল ফলো করেন, খুব ভালো লাগছে জানতে পেরে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রচুর ক্লায়েন্ট কিন্তু অনলাইনেও দেখায় বাঁকুড়ার।
আপনারা প্রত্যেকে দেখুন,
হ্যাঁ,
বাঁকুড়ায় প্রচুর ঘরে ঘরে আমার লোকজন।
বোঝা যাচ্ছে না, অন্য জায়গায় গিয়ে আমাকে আর চেম্বার করতে হয় না।
না, সব অনলাইনে এখন। বাঁকুড়া, পুরুলিয়া, অনেক জায়গা থেকে দূর দূর, নর্থ বেঙ্গল, বালুরঘাট, শিলিগুড়ি, জলপাইগুড়ি, সব অনলাইনে দেখাচ্ছেন।
মেয়ের কি সম্পর্কজনিত বা বিবাহজনিত প্রশ্ন না কেরিয়ারের প্রশ্ন, কোনটা?
মেয়ের কোনটা নিয়ে জানবেন?
মেয়ের ওই কেরিয়ারটা নিয়েই জানবো।
মেয়ের রিলেশনশিপ ছিল, কেটে গেছে, খুব কষ্টে আছে মানসিকভাবে, একটু সঙ্গ দিন, কেরিয়ার পরে ভালো হবে। একা একা থাকছে বড্ড, তাই তো?
হ্যাঁ
আমি কি করে জানলাম?
তাহলে গোপন কথাটাও বলে দিলেন।
ম্যাজিক, ম্যাজিক। শখ একবার দেখবো, বারবার নয়, ওই একবার, এক ফ্র্যাকশন অফ আ সেকেন্ড, তারপর আপনি সরিয়ে দিন, একদম অ্যাকিউরেট প্রেডিকশন হবে।
হ্যাঁ।
মেয়েকে সঙ্গ দিন, হঠাৎ করে কিছু একটা মানে ও খুব মানসিক ভাবে ভেঙে পড়েছে, তাই তো? হ্যালো, কেটে গেছে মনে হয়। যাই হোক, হ্যাঁ, পরের জনকে নিয়ে নেওয়া হোক।
তাহলে পরের জনকে নিয়ে নি।
মেয়েকে সঙ্গ দিন, সঙ্গ দিন, মেয়ের সঙ্গে কথা বলুন, কারণ এই সবে 21-22 বছর বয়স, বড় জোর 23 বছর বয়স, 2001-এ জন্ম হলে 23 বছর হবে।
হ্যাঁ,
এখন এইটা মানে আজকের দিনে ব্রেকআপ, সম্পর্ক ভেঙে যাওয়া, এগুলো কোয়াইট ন্যাচারাল। এটা নিয়ে এত কষ্ট পাওয়ার, ভেঙে পড়বার কিছু নেই, জীবন অনেক বড়, ঠিক আছে? ফলে বয়স অল্প তো, একটু বোঝাতে হবে, একটু বোঝান ভালো করে। হ্যাঁ, আর মেয়ের জন্মছকে কিন্তু এই ধরনের সম্পর্ক বারবার ভেঙে যাওয়া এবং বিবাহের ক্ষেত্রেও বাধার একটা সমস্যা রয়েছে। এই সমস্যার জন্যই কেরিয়ারেও প্রবলেম রয়েছে, কারণ কেতুর সঙ্গে মঙ্গল একসঙ্গে তো এটা ভালো নয়, কনজাংশনটা ভালো নয়, জুতিটা ভালো নয়, এবং এর কারণে জীবনে না অনেক লং টার্ম সমস্যা তৈরি হয়। ফলে এটাকে একটুখানি ঠিক করতে হবে।
আচ্ছা,
আমি ওই কানেক্ট করে বসে আছে এটা করতে হবে সেটা করতে হবে সেটা নয়, প্র্যাকটিক্যালি বললাম, যত দ্রুত সম্ভব এটা বৈদিক পঞ্চমকার প্রতিকার প্রয়োজন। আশা করছি খুব তাড়াতাড়ি এই প্রতিকারটা যদি আমার মাধ্যমে হয় সমস্যাটা মিটে যাবে, ঠিক আছে?
বাহ, যোগাযোগ করুন দ্রুত, যিনি বাঁকুড়া থেকে ফোন করলেন। আচ্ছা, এবার কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে
হ্যালো, হ্যাঁ, আমি কল্যাণী থেকে বলছি। আমি আমার সম্পর্কে জানবো।
বলুন, নাম, জন্ম তারিখ।
নাম হচ্ছে রিয়া দত্ত, জন্ম তারিখ হচ্ছে 13ই সেপ্টেম্বর 1999,
13 সেপ্টেম্বর 1999, সময়
সময় দুপুর 2:59, নৈহাটি।
দুপুরবেলা 2:59।
2:59। হ্যাঁ, নৈহাটি জন্ম, তাই তো?
হ্যাঁ,
কি জানবেন বলুন, প্রশ্ন কি?
আমার প্রশ্ন হচ্ছে আমার রিলেশনশিপ নিয়ে আর বিয়ে।
আচ্ছা, রিলেশনশিপ আর বিয়ে।
সম্পর্কে আপনি খালি দিয়ে যাচ্ছেন, রিটার্ন আসছে না, তো এভাবে কতদিন চলবে?
ঠিক তো?
হ্যাঁ
হ্যাঁ,
কি অদ্ভুত প্রেডিকশন দেখুন, সব মিলিয়ে দেন।
আপনি দিয়ে যাবেন, অন্য লোকে সুবিধা নিয়ে যাবে, সেটা তো সম্পর্ক, সুবিধার জায়গা কি
ক্যান্ডিডেট নিজে ফোন করলে মেলানোটা কত সুবিধা হয়। আগের জন মা তো অতটা বুঝছে না সম্পর্কের ব্যাপারটা, কিন্তু ইনি নিজে স্বীকার করলেন একদম ঠিক।
একদম। হুম হুম গাইনোর প্রবলেম শুরু হয়েছে,
হ্যাঁ
দেখুন, ওরে বাবা, এই জন্য বলি ক্যান্ডিডেটরা নিজেরা ফোন করবেন, এরকম মেলাতে সুবিধা হয়।
ভালো করে ডাক্তার দেখুন। হ্যাঁ, ভালো করে ডাক্তার দেখান, কারণ হচ্ছে যে এটা সম্পর্ক তো ঠিক আছে, মানে আমি যেরকম অ্যাডভাইস দিলাম সেখান থেকে আপনি এটা নিয়ে রিথিঙ্ক করবেন, বাট শরীরটা এইটুকু বয়সে সমস্যা হলে পরে আরো বড় প্রবলেম হবে আর কি। ডাক্তার দেখাচ্ছেন তো?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি।
যেমন যেমন বলবে তেমন তেমন চলে নেবেন, ডাক্তারের কথাটা মেনে চলতে হবে, ঠিক আছে? জন্ম ছকে রিলেশনশিপ সাকসেসফুল না হওয়ার যোগ রয়েছে, ফলে সম্পর্কের ক্ষেত্রে দেখবেন আপনার সঙ্গে বরাবরই মানুষের, মানে শুধু ভালোবাসার সম্পর্ক নয়, সব ধরনের সম্পর্ক, ধরুন প্রেম বলুন, অন্যান্য বিষয় বলুন, সবগুলোতেই কেমন যেন একটু আপনি বারবার দিয়ে যান, ইন রিটার্ন আপনি ফেরত পান না। খেয়াল করেছেন এটা?
ঠিক তো? একদম ঠিক।
হ্যাঁ,
এত ডিপে গিয়ে এত ভালো প্রেডিকশন কোথাও পাবেন না।
কল্যাণীতে থাকেন তো? কল্যাণী কোথায় থাকেন?
আমি কল্যাণীতে,
কল্যাণীটা খুব সুন্দর জায়গা না, প্ল্যান করা একদম।
কল্যাণী কোথায়?
হ্যাঁ কল্যাণীতে আমি সেন্ট্রাল পার্কে থাকি।
সেন্ট্রাল
আচ্ছা, সেন্ট্রাল পার্কের ওখানে আমার প্রচুর মানুষজন রয়েছে, অসুবিধা নেই। যদি আসতে অসুবিধা হয় তাহলে ওই 9007529824 নাম্বারটা একটু যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
রেড বক্সের নাম্বারটা সবার জন্য খোলা।
কারণ এই ছকটা নিয়ে একটু কাজ করতে হবে, দরকার আছে, কারণ এটা রিলেশনশিপও ঠিকঠাক ঠেকাচ্ছে না, এবং রিলেশনশিপ যেহেতু একটা দোনমনো চলছে, সেই কারণে বিয়ের ব্যাপারটাতেও নৌকোটা বিয়ের দিকে এগোচ্ছে না। ঠিক বললাম তো?
হ্যাঁ, রিলেশনশিপটা কি কেটে যাবে যেটা আমি এখন বলেছি?
এই বাবা, এই লাইভ মিডিয়াতে আমি নেগেটিভ প্রেডিকশন করি কি করে? এ তো ঠিক না, আমি নেগেটিভ প্রেডিকশন একদমই করি না, ঠিক আছে? যাতে কেটে না যায় তার ব্যবস্থা করতে হবে তো,
ঠিক,
ঠিক বললাম?
হ্যাঁ
ছেড়ে দিলে তো সবই ছেড়ে দেওয়া যায়, তাই জীবনটাই তো রাখার কোনো দরকার নেই। দরকার নেই তাহলে নীলাদ্রি নারায়ণ বাসুকে এত সময় দিয়ে ফোন করে এই 5 জনের পরে লাইন পেলাম, ফোন করে কথা বললাম, কি জানলাম? যেটা আমি জানতাম সেটাই নীলাদ্রি নারায়ণ বাসু বলছে। কি বলছে? সম্পর্কটা কেটে যাবে। না না, কেন কেটে যাবে? এই সম্পর্ক আমি রিভাইভ করিয়ে দেবো। যে মানুষটার সঙ্গে সম্পর্ক রয়েছে এই মানুষটাকে পাল্টে না দিতে পেরেছি, তাহলে আর কি করতে আমি 16 বছর ধরে জ্যোতিষ করছি। যোগাযোগ করবেন, বাদ বাকিটা আমি করে দেবো, ঠিক আছে?
ঠিক।
ধন্যবাদ।
আমি একদম এরকমই কথা বলি একদম।
একদম
আমার চেম্বারে যারা আছে তারাও জানে, বাবা এই এত কনফিডেন্স, আমি ভগবান নাকি? ভগবান নয়, যেটা জানি সেটা জানি।
স্পষ্টবাদী। হ্যাঁ ঠিক। আর সুন্দরভাবে রেড বক্সের নাম্বার তো সবার জন্য খোলা, লাল বক্সের পার্সোনাল নাম্বারে পরে যোগাযোগ করবেন 9007529824, এই নাম্বারটা খোলা।
লোকে আজকাল কি সুন্দর বুদ্ধি বার করেছে, আমার কি আনন্দ লাগে যখন যজমানেরা, হ্যাঁ দাদা একটু লাইন থাকুন, খুব ইন্টারেস্টিং টপিকে আলোচনা হচ্ছে আর কি।
এই ফোনের সঙ্গে যিনি ফোনে আছেন সঙ্গে থাকুন,
মানে এইসব আলোচনা তো আমার প্রোগ্রাম ছাড়া অন্য কোথাও শুনবেন না। লোকে কি সুন্দর, মানে আমার যজমানেরা কি সুন্দর বুদ্ধি বের করেছে, বা যারা আমাকে সোনার বাংলায় ফলো করে বা অন্যান্য জায়গায়, মানে আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুকের পেজে, যাই হোক দুটো সুখবর দিই, সেটা হচ্ছে আমার ফেসবুক নিজস্ব যে প্রোফাইল আছে আর যেটা আমার পেজ অর্থাৎ শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র, দুটোই অক্ষয় তৃতীয়ার থেকে 4 দিন পরে ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে। অর্থাৎ ফেসবুক এবার আমাদেরকে আমরা যে পোস্ট করি সেটার জন্য পেমেন্ট করা শুরু করেছে। খুবই আনন্দের একটা খবর, কারণ ইউটিউবের পেমেন্ট পাওয়াটা সোজা, ওটা আমাদের 2 বছর আগেই চালু হয়েছিল। এখন ফেসবুকও আমাদের পেমেন্ট করা শুরু করলো, কারণ ফেসবুকে পেমেন্ট পাওয়াটা খুব কঠিন বিষয়, এবং জ্যোতিষের মতন একটা কন্টেন্ট নিয়ে কাজ করে এগোনো, এবং যেটা ভদ্র মার্জিত আধ্যাত্মিক একটা ব্যাপার, তো আজকের দিনে আধ্যাত্মিক বিষয়ের কথা কে শুনতে চায়? সেখান থেকে এটা আপনাদের জয়, আপনারা ফলো করেছেন সেই জন্যই এই পুরস্কার বা এই একটা কি বলবো পুরস্কারই তো বটে, এই আর্থিক প্রাপ্তিটাও তো একটা পুরস্কারের মতন, তো সেটা একটা ভালো জিনিস। যেটা বলছিলাম মিস করে গেলাম কথাটা বলতে বলতে, তো এই সুখবরটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। পরের বিষয় যেটা বলবো সেটা হচ্ছে, কি সুন্দর আমার জজমারা বুদ্ধি বার করেছে।
হ্যালো।
কোন অ্যাস্ট্রোলজার বা কোন তান্ত্রিক বলছে যে আপনাকে এই প্রয়োগটা করতে হবে, সঙ্গে সঙ্গে তার ছবি তুলে আমার যা হেল্পলাইন নাম্বার তাতে হোয়াটসঅ্যাপ হয়ে যাচ্ছে।
সঙ্গে থাকুন ফোনে।
হোয়াটসঅ্যাপ করে বলা হচ্ছে অমুকে এটা বলেছিল, ওনার প্রতি ওই দেখিয়েছি ওই পর্যন্ত, আর বিশ্বাস মনে হয়নি, বিশ্বাসযোগ্য মনে হয়নি, এটা দাদার কাছ থেকে কাজটা করাবো, কিরম খরচা পড়বে। ভাবা যায় কি লেভেলের ভালোবাসা আমার প্রতি, চিন্তাই করা যাচ্ছে না। অদ্ভুত একটা বিষয়, মানুষজন কি ধরনের ভরসা করলে ছক দেখাচ্ছে একজনকে দিয়ে, সম্ভবত আমার কাছে ছকটা দেখানো হয়নি, ঠিক আছে, তারপর তারা প্রতিকারের জন্য যোগাযোগ করছে আমার কাছে। মানে ব্র্যান্ডটা কোন জায়গায় আমি নিয়ে যেতে পেরেছি, এটা এই লাস্ট 2 বছর প্লাস টাইম হয়ে গেল, এই চ্যানেলে তো টানা প্রোগ্রাম চলছে, ফলে এটা একটা তারই হয়তো প্রভাব, ধন্যবাদ তার জন্য। আর আরেকটা কথা বলি, অন্যের ছক আমার কাছে হোয়াটসঅ্যাপ করে খরচ জানতে চাওয়ার প্রয়োজন নেই। আমি আপনার জন্ম তারিখ বা অন্যান্য যে যে বিষয়, যারা জন্ম তারিখ জানা নেই তারা কি করবেন, তাদেরও জন্য অনলাইনে আপনার ভাগ্য গণনার ব্যবস্থা আমি রেখেছি, 2016 সাল থেকে এটা চালু রয়েছে, ফলে যোগাযোগ করুন। আমি একটু কম চার্জেস নিই, অতএব অল্প খরচে ভালো জ্যোতিষীয় পরামর্শ, প্রতিকার আপনি করালেন করালেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, অন্তত পরামর্শ বা কনসালটেন্সিটা তো হোক, খোলাখুলি কথা তো হোক। আপনি তো জানুন আপনার আগামী দিনে কিরকম কি যেতে পারে, জ্যোতিষীটা কেমন সেটা যতক্ষণ না আপনি আমার কাছে পৌঁছেছেন ততক্ষণ বুঝবেন কি করে। তারপর আমি যদি মনে করি প্রতিকার দেব তখন প্রতিকারের কথাবার্তা হবে। সচরাচর আমি খুব একটা প্রতিকার দেওয়াতে বিশ্বাসী নই, যতটা সম্ভব ওই টুকটাক টুকটাক চেঞ্জেস করে করলেই হবে। আপনার প্রোগ্রাম ফলো করলেও সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? চলুন, এটা হচ্ছে বিশেষ একটা, আমি মহামৃত্যুঞ্জয় যজ্ঞে বসেছিলাম, সেইটার এটা ভিডিও।
হ্যাঁ, ছবিটা দেখানো হচ্ছে।
হ্যাঁ, এটা বছর দুয়েক আগেকার, কারণ ওটা খুব কঠিন কাজ ছিল, একজন আইসিইউতে ছিল, সেখান থেকে আর কি এটা একটা ব্যাপার। তো সেই রাতের বেলা একদম 3টে ফিনটে বাজে ওই সময়কার এটা ভিডিও আর কি।
ঠিক,
যাক, ভগবানের কৃপা ছিল, মহাদেব পাশে রয়েছেন। এটা আমাদের মন্দিরের অবশ্যই শ্বেত শিবলিঙ্গ, আর বেশ কিছু কাজ আছে যেটা শ্বেত শিবলিঙ্গে করতে হয়, তো সেখানে এটা হয়েছিল। আর ভদ্রলোক কিন্তু সাকসেসফুলি আইসিইউ থেকে ফেরত এসেছিলেন। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল যে এখন ভগবানই ভরসা, আর যখন ভগবান ভরসা হয় তখন ভগবান ভগবানের মতন কাজ করে, তো চিন্তার কোনো কারণ নেই। ব্যাস, আমি মাধ্যম ছিলাম, আমি সৌভাগ্যবান যে ভগবান মনে করেছেন আমার মাধ্যমে তার কাছে বার্তা পৌঁছে দিতে হবে। ব্যাস, আমরা তো সবাই মোটামুটি ভগবানের দূত বা সাইকেল মেসেঞ্জার। আপনার বাড়িতে যেমন পোস্টম্যান আসে, আমি মনে করি প্রত্যেকটা জ্যোতিষী পোস্টম্যান। এতে নিজেকে ছোট ভাবার কিছু নেই, কারণ ভগবানের কাছে আমরা সবাই তার সন্তান। খালি ওই লেখালেখিগুলো, ওই ভাষাগুলো পৌঁছয় না, আপনারা ডাইরেক্ট বললে পরে অনেক সময় ওই আমাদের মাধ্যম দিয়ে কিছু কিছু সময় পৌঁছয়, বাস এটুকুই, আর কিছু নয়। ঠিক আছে, কে আছেন দেখে নেব।
আপনার রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন, সবাই অনুষ্ঠানের পর যোগাযোগ করবেন। লাল বক্সের পার্সোনাল নাম্বার 9007529824। কামাখ্যার ছবি দেখানো হচ্ছে, হোম যজ্ঞ, পূজা পাঠ, বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন, সব দেখানো হচ্ছে। লাইভের ফাঁকে ফাঁকে আমরা প্রত্যেক সময় শুক্রবার এই সময় লাইভে বসি, লাইভ প্রোগ্রাম থাকে, ইউটিউব ফেসবুক লাইভও দেখছেন, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, তার নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব ফলো করবেন, নামটা দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। কিন্তু the Bong astro তার নিজস্ব ইউটিউব চ্যানেল, আর ফেসবুক পেজে তো ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু পাচ্ছেনই, আর জ্যোতিষ কেন্দ্র, তাই তো, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র পেজটা, ওটাও আপনারা ফলো করবেন, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র।
শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র হচ্ছে ফেসবুক পেজ, ফলো করুন। জ্যোতিষ কেন্দ্র
আচ্ছা, কে আছেন বলুন। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে,
হ্যাঁ আমি সোদপুর থেকে বলছিলাম।
কার জন্য
আমার ছেলের জন্য একটু জানতে চাই।
বলুন, নাম?
ছেলের নাম শুভম দাস, 1997 আর 19শে মে।
19শে মে 97, সময়
হ্যাঁ 1997, সময় হচ্ছে ভোর 4:22।
কেরিয়ার নিয়ে প্রশ্ন।
সোদপুর।
হ্যাঁ
জন্ম ওখানেই?
হ্যাঁ, পানিহাটি হসপিটাল, হ্যাঁ, সোদপুরে।
আচ্ছা,
বিবাহ মনে হয় বাকি আছে,
হ্যাঁ, বিবাহ আর কেরিয়ার, তাই তো প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেছেন, বলে দিয়েছেন পাশ থেকে।
ছক কিন্তু এখনো শুরু করিনি, শুধু নিউমোলজি আছে তো, নাম আছে।
না, শুধু ডেটটা শুনেই বলে দিলেন।
আচ্ছা, অনেক দিন ধরেই খুব স্ট্রাগল যাচ্ছে ছেলের লাইফে, এইটা খেয়াল করেছেন?
হ্যাঁ,
খুব স্ট্রাগল,
ছেলের জীবনে অনেক দিন ধরেই একটু স্ট্রাগল বা লড়াইটা চলছে, সেটা খেয়াল করেছেন?
কি বলছেন আমি বুঝতে পারছি না, পরিষ্কার করে।
স্ট্রাগল বোঝেন তো? স্ট্রাগল, লাইফে স্ট্রাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই।
আপনার ছেলের অনেকদিন ধরে লাইফে স্ট্রাগল চলছে, এটা আপনি বোঝেন, ফিল করেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য ক্যান্ডিডেট ফোন করলে ভালো বুঝতে পারে আর কি।
এনিহাউ ঠিক আছে, সেটা হচ্ছে যে ছেলের কিন্তু পয়সা কড়ি এক তো থাকছে না হাতে, আর দুই হচ্ছে জবের ক্ষেত্রে যতটা ওর ট্যালেন্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু চাকরি পাবে না, এটা একটা বড় ব্যাপার, তাই তো?
হ্যাঁ,
এরকমই হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
শুনতে আপনি টিভিতে শুনছেন মনে হয়, আপনি মোবাইলে শুনুন।
আপনি ফোনে শুনুন, ফোনে শুনুন।
হ্যাঁ মোবাইলে শুনুন।
হ্যাঁ, আমি ফোনেই শুনছি, আমার ফোন টিভি একদম মিউট করা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে একটু রেসপন্স করুন যা যা জিজ্ঞেস করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার হচ্ছে যে ছেলের কেরিয়ারে বাধা বেশি দেখতে পাচ্ছি আমি, বুঝতে পেরেছেন?
বেরিয়ে কি?
বাধা আছে, কেরিয়ারটা ঠিকঠাক এগোচ্ছে না, এটা বুঝতে পারছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাধা বিঘ্ন হোঁচট খাচ্ছে, কেরিয়ারটা স্মুথলি এগোচ্ছে না,
এর আগে কোনো জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করেননি?
না না, কোনো জ্যোতিষীর সাথে আমি কোনো ইসে করিনি, আলোচনা করিনি।
আরো আগে যোগাযোগ করবার দরকার ছিল, অনেক লেট চলছেন আপনারা, প্রায় বছর তিনেক লেট চলছেন, এবং খুব মানে
ওর হবে, ওর ভালো কাজ বাজ কি হবে?
এই ছক যা রয়েছে, যতক্ষণ না প্রতিকার হবে ততক্ষণ এই ছক কখনো ভালো পারফর্ম করবে না, ব্যাপারটা একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? সময় করে করে নেবে।
আচ্ছা, ওর বিয়ের দিকটা,
বলুন।
বিয়ের দিকটা?
আমি ওই যে বললাম একটা প্রশ্ন, কেরিয়ারটা আগে ঠিক হোক তবে তো বিয়ে। ছেলে বেকার কেউ মেয়ে দেবে
রোজগারটাও কম।
না? রোজগার কমের চেয়ে বড় কথা হচ্ছে দাদা, এখনকার দিনে না একটা সব বাবা মাই তার মেয়েকে ছেলের কাছে দেওয়ার আগে এগুলো একটু ঝাড়াই বাছাই করে নেয়। একটা সময় ছিল বাবার ব্যবসা রয়েছে, মানে আজ থেকে 20-30 বছর আগে বাবার ব্যবসা রয়েছে, ও ঠিক আছে বাবার ব্যবসা আছে, ছেলে তো ওটাই করবে, তো ঠিক আছে চলো দিয়ে দাও।
হ্যাঁ, হুম,
এখন এগুলো আর হয় না, ফলে আগে কেরিয়ার তারপর বিবাহ, এটা একটা বড় ব্যাপার। এখন কখনো এটা উল্টে দিলে পরে আবার সমস্যা বেড়ে যাবে, তখন বিয়ের পরে অন্য আর এক রকম সমস্যা হবে। যাই হোক, সেসব নিয়ে বসতে আসিনি, কোনোদিন বলবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, পরকিয়া, এগুলো নিয়ে আলোচনা করব। এগুলো বেশ মুচমুচে টপিক আর কি, তো আজকে মুচমুচে টপিক দিলে হবে না। যাই হোক, কলকাতায় যারা থাকেন এবং যে সমস্ত জায়গায় কালকে 1 তারিখ ভোট রয়েছে, প্রত্যেকে নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন। একটা সুস্থ সবল নাগরিক হিসেবে, ভারতবর্ষের তো আমরা প্রত্যেকে নাগরিক, তাই ভোটাধিকার প্রয়োগ করা অবশ্যই কিন্তু আপনাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, সেটাই করবেন, ঠিক আছে?
লাস্ট ডেট কালকেই।
হ্যাঁ,
তো আমরা দেখে নিই আরেকজন আছেন। হ্যালো, রেড বক্সের নাম্বার লিখে নিন। হ্যালো,
হ্যালো, আমি বেহালা থেকে রিঙ্কি মন্ডল বলছি।
হ্যাঁ বলুন, কার জন্য জানবেন?
আমি ছেলে সম্পর্কে জানি।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ছেলে সিদ্ধার্থ মন্ডল, 10/8/2006। হ্যাঁ, আর সময় হচ্ছে 9:10।
হ্যাঁ, 9:10 সকালবেলা,
হ্যাঁ হ্যাঁ
ঠিকঠাক জানেন তো এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
সকাল 6:10।
9:10 বলছে, সকাল 9:10, তাই তো?
ও আচ্ছা, 9:10।
হ্যাঁ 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 হ্যাঁ
10/8/2006।
হুম
যারাই আসবেন ঠিকমতো date of birth, time of birth, place of birth বলবেন।
হুম
সিদ্ধার্থ মন্ডল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব চঞ্চল স্বভাবের।
খুব চঞ্চল ছেলে, তাই তো?
হুম হ্যাঁ
18 বছর।
হুম
কি নিয়ে প্রশ্ন বলুন?
কি জানবেন?
ছেলে সবে এইচএস দিল, এবার পড়াশোনাটা কিরকম কি হবে, কতটা ও যাবে?
না, আমার চেয়ে ভালো আপনি জানেন, আপনি বাড়িতে দেখছেন তো ছেলে কেমন বই নিয়ে বসছে, কতদূর বসছে, কতক্ষণ ঘরে থাকছে, কতক্ষণ বাইরে যাচ্ছে, পড়াশোনা তো করছেই না, নাম্বার ভালো হবে কি করে? আপনি বলুন তো এবার, আমি ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ সেইটাই তো, ওই অন্য মনস্ক হয়ে যাচ্ছে বাড়িতে।
জ্যোতিষী যদি বলে আপনার ছেলে পড়াশোনা করছে না, আর নীলাদ্রি নারায়ণ বাসু
হুম,
হুম
যদি বলে যে হ্যাঁ তারপরেও ছেলের রেজাল্ট ভালো হবে, এটা কি সম্ভব কখনো?
হুম
এটা লজিক্যালি পসিবল? ভালো করে ভেবে আমায় বলুন তো, সম্ভব কি? সম্ভব নয় তো।
হুম কি করা।
ছেলে যাতে পড়াশোনা করে, বাড়িতে যাতে থাকে, ও বাড়িতেই থাকে না, অর্ধেক সময় বাইরে বাইরে ঘুরে বেড়ায়।
হুম হুম
জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সব, হ্যাঁ
হ্যাঁ ওইরকমই করছে।
হুম হুম
বাড়িতে একদমই মন করছে না, ছোটতে একটু ভালো ছিল, এখন করে একদম পড়াশোনা।
হুম। ওর কালো নীল এই টাইপের জামা কাপড় বেশি পরতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো খুবই পছন্দ, কালো।
দেখেছেন কি ডিপে গিয়ে প্রেডিকশন দেখুন।
হ্যাঁ
জ্যোতিষ আমি সেই লেভেলের,
হ্যাঁ,
হুম,
কোনো ব্যাপার না, একবার দেখলে পরেই বলে দেবো।
খুব পছন্দ।
ঠিক আছে, অসুবিধা নেই। আপনি বেহালায় থাকেন, বেহালার থেকে প্রচুর লোক আমার ওখানে গিয়ে হাত দেখাচ্ছে, যদি যেতে না পারেন তাহলে পরে অনলাইনে যোগাযোগ করবেন।
হাওড়াতে চলে আসুন। হ্যাঁ,
যোগাযোগ কিন্তু করতেই হবে, কারণ হচ্ছে ছেলেকে ভালো করে এখনই কেরিয়ারটা ঠিক করবার সময়, এখন যদি ভুলভাল হয় সব গড়বড় হয়ে যাবে। ঠিক আছে,
বুঝতে পেরেছেন? যোগাযোগ করুন, হাওড়াতে আসুন কিন্তু সবার জন্য হাওড়া চেম্বার খোলা।
একদম।
আজ আর ফোন নিতে পারবো না, এরপর রেড বক্সের নাম্বার খোলা থাকছে, কারণ ফোনে প্রোগ্রামে শেষ।
আচ্ছা, 5 তারিখের হচ্ছে ফলহারিণী, হ্যাঁ ফলহারিণীর কাজ অলরেডি আমি আসছিলাম তখনও দেখলাম সব আসছে আর কি, পেমেন্ট ঢুকছে, আমার কাছে মেসেজ আসছে টক টক করে।
ফলহারিণী আর দু তিনটে বোধহয় কাজ নেওয়া যাবে, অলরেডি বুকিং হয়েছে। হ্যাঁ,
তো সেখান থেকে জানি না কত তারিখ অবধি চালু রাখতে পারবো, আর কোনো কথাও দিচ্ছি না, কারণ আগের বারে কথা দিয়ে আমি খুব জোর ফেসে গেছিলাম, কথা দিচ্ছি না।
নেওয়া যায়নি আগের বার।
ফলহারিণী পুজোতে মোটামুটি 80 থেকে 90টা পুজো পড়ে, মানে 90 জনের প্রতিকার হয়। এবার সেই 90 জনের মধ্যে আপনার নাম থাকবে কিনা সেটা আপনাকে এনশিওর করতে হবে। তার জন্য ইমিডিয়েট 9007529824 এই নাম্বারে ফোন করবেন। যাদের বুঝতে অসুবিধা হচ্ছে কি কাজ কিভাবে হবে, কি প্রয়োগ হবে, কি কাজ হবে, কালকে সকাল 11টা থেকে 12টার মধ্যে ফোন করে নেবেন, ঠিক আছে?
ফোন করুন, রেড বক্সের নাম্বার খোলা,
শনি জয়ন্তী 6 তারিখ, তারও বুকিং চলছে কিন্তু পাশাপাশি শনি শান্তির জন্য শনি জয়ন্তী 6 তারিখ, 6 জুন, 5ই জুনেও পুজো হবে, 6ই জুনেও পুজো হবে, ঠিক আছে?
পাশাপাশি দুটোই
খুব ভালো তিথি পড়েছে, সুন্দর করে পড়েছে, ভালো করে কাজটা হয়ে যাবে।
পুজো পাঠাবেন, প্রতিকারও নেবেন, যোগাযোগ করুন রেড বক্সের নাম্বারে। আবার দেখা হচ্ছে সোমবার শুক্র এই সময় লাইভ সোনার বাংলায় ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। রেড বক্সের নাম্বারে কথা বলবেন।
ভালো থাকবেন, ভালো থাকুন,
ভালো থাকুন, শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।